এটা হচ্ছে আমার দোকান, যেটা মানে সমাজসেবার পারপাস কিছু জিনিসপত্র তো আমরা গার্মেন্টসে রাখি, তার মধ্যে শ্রেষ্ঠ বেনারসি, তাই তো, ঠিক কি না? তো ভালো কোয়ালিটির আর কি। তো এটা হচ্ছে পূজার বিয়ের বেনারসি। ওড়নাটা দেখিয়ে দাও পূজা, ওড়নাটা দেখিয়ে দাও তো তোমার, দেখতে পাচ্ছেন? এই দেখুন ওড়না, ওড়নাটা নিয়ে আসা হয়েছে স্পেশাল দোকান থেকে। হ্যাঁ দেখো, একটু উঠাও, একটু খোলো, একটু ওড়নাটা খোলো, একটু মাথার পরে একটু দাও, এমনি দাও, একটু মাথার পরে দাও, একটু মাথার পরে দাও, দাও, তাড়াতাড়ি দাও, মাথার পরে একটু দাও। যে হ্যাঁ কেমন একটা কিছু নেই, মাথার পরে দাও, দেখতেই পাচ্ছেন ওড়না, মাথার পর, মাথার পর, মাথার পর, একটু মাথার পর দিয়ে দাও। হ্যাঁ দেখতেই পাচ্ছেন, এই যে সামনের পর একটু টানো, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিয়ের ওড়না। আপনারা কেমন হয়েছে বলুন, বিয়ের ওড়নাটা কেমন হয়েছে? যদি তং হৃদয়ং তব। হ্যাঁ দেখো লেখা রয়েছে, স্যার হাসছে। আচ্ছা আর দেখিয়ে দাও পূজা। আপনারা দেখতে পাচ্ছেন পূজার বিয়ের কেনাকাটি আমি যেটুকুনি পাচ্ছি, একদম মানে অনেক কিছু করার তো আশা ছিল, কিন্তু যে পরিস্থিতিটা হয়েছে আপনারা সবাই তার জন্য অবগত যে কি পরিস্থিতি তৈরি হয়েছে, তাই না? যেখানে আরও বড় করে হয়তো একটু করা হতো, কিন্তু এত শত্রু, এত শত্রুতা হলো এই একটা ভালো কাজের জন্য, তার জন্য আমি একটু গোপনেই বিয়েটা সারতে চাইছি। বিয়ের দিনটা আপনাদের একটু সিক্রেট রাখছি, পরে আমরা বলবো সময় সুযোগ মতো। আর দেখতে পাচ্ছেন এই যে ছেলের জন্য আমি এই পাঞ্জাবি কিনে দিয়েছি শ্রীগুরু বস্ত্রালয় থেকে পাঞ্জাবি। আপনাদের কেমন লেগেছে? ছেলে নিজেই পছন্দ করেছে, তাই তো? ছেলেকে পাঠিয়েছিলাম। ও উল্টো দিকটা দেখাও, আপনাদের কেমন লাগছে বলুন। পাশাপাশি রাখো, পাশাপাশি রাখো। এই যে দেখতে পাচ্ছেন, এটা শ্রীগুরু বস্ত্রালয় থেকে ছেলেই পছন্দ করেছে। আমি শুধু বলেছিলাম পছন্দ করো, আমি টাকাটা দিয়ে দেবো, তাই তো, ঠিক কি না? আর এই ধাক্কা পাড়ে ধুতি রেড কালারের বলেছিলাম, এর সঙ্গে কেমন মানাবে বলুন আমাদের কার্তিক কুমারকে, দেখুন। তো এইটা তো হয়ে গেল। আর এই জোর জোর দেখার দরকার নেই, জোর থাকে, জোর থাকে, জোরও কেনা হয়ে গেছে। এবং মা দুর্গার সামনেই অগ্নি সাক্ষী করেই, হ্যাঁ, বিয়ে থা যা যেটুকুনি মতো। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কেন ওটা দেখা। আর একটা নাইট ড্রেস আছে, নাইট ড্রেস আছে। তারপরে আরও কী কী কেনাকাটি হচ্ছে, একটু পাখাটা একটু, হ্যাঁ দাও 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 দাও। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে নাইট ড্রেস। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন ডবল সেটের ভেলভেটের নাইট ড্রেস। আর একটা দেখি হাউস কোট দেখে, এই যে দেখি কেমন হয়েছে বলুন। সব মেয়েদের একটা স্বপ্ন থাকে, এর জন্য তাকে এটাও দেওয়া হয়েছে আমার পক্ষ থেকে। আর এটা নিজে কিনেছে, এই দোকান থেকেই কিনেছে। একটু দেখিয়ে দাও তো খুলে বাবা।
নিজে কিনেছে, এটা সুতির, ভিতরটা এরকম। ফ্যানটা 1 মিনিটের জন্য বন্ধ করো একটু, সবাই একটু স্যাক্রিফাইস করতে হয়। আর এটা হচ্ছে উপরে আমাদের দোকানের নাইটি স্পেশাল হাউস কোট। দেখি বাবা একটু সর, সরে যা। এই যে বাড়িতে পরার জন্য, এইটা ভিতরের আর এটা উপরের, দেখাও একটু। হ্যাঁ, পিওর সুতির এই একটা ভেলভেট টু পিসের, যেটা সব মেয়েরই শখ থাকে, আমারও বিয়েতে কেনা হয়েছিল শখ করে, সব মেয়েরই শখ থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা উপরে হাউস কোট আর ভিতরে ইনারটাও দেখলেন কত সুন্দর জামার মতো। আপনাদের কেমন লাগছে কেনাকাটি? আর একটা ওই যে তোমাকে দিয়েছিলাম, ওই যে যেটা ফ্রক স্টাইলের কুর্তি চুড়িদার, ওটা নেই, আচ্ছা সাইডে, ওইটাও লাল টকটকে সুন্দর, আপনাদের দেখানো দেখতেই পারবেন আপনারা পরলে। ওটা একটা দিয়েছি, ওর সঙ্গে ম্যাচিং করে তোমার বরকে একটা, তাই তো, ঘিচা কাপড়ের বেনারসি, ঘিচা বেনারসির একটা কি ওটাকে বলে, শ্যুট করার জন্য, তাই তো। তো যতটুকুনি পারলাম হলো, আরও আছে টুকটাক কেনাকাটি, একটু আধটু সামান্যতম একটা চেষ্টা আমার। আর ওরে বাবা, ইরে বাবা, এ তো দারুণ সুন্দর তোষক হয়েছে। এ কি সিগুরুর থেকে নিয়ে আসলে? সিগুরুর থেকে নিয়ে আসলে? বাহ, হেভি হচ্ছে, ডবল বেডের, তাই তো? এই পূজার বিয়ের এটা, তাই তো? ঠিক আছে, thank you Ganesh, thank you. দেখেছিস এই ধর পূজা, দেখে যা কি সুন্দর তোষক, তোর স্যার ডিজাইনটা পছন্দ করে এনেছে। ওইখানে দাঁড়া, ওখানে দাঁড়া, আরে পিছনে যা, আরে
এই আমার সাইডে চলেছে, এইখানে এখানে চলেছে,
এখানে দাঁড়া, তার যে তোরটা হয়, তাই তো? হ্যাঁ, ওই যে আমার দুব্বটা পুরো নিয়ে নিয়েছো তুমি।
বাঁহাতে রয়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন সে পূজার আইবুড়ো ভাত। অ্যাকচুয়ালি অনেকেই বলবেন হয়তো আইবুড়ো মাছের মাছ ভাজা আর কালিয়া করে দিচ্ছিলিস, তাই তো? ঠিক আছে, মানে ইনস্টলমেন্টে 5 রকম ভাজা আছে, ডাল আছে, রসমালাই, উলু দে উলু দে উলু দে উলু দে।
ঠিক আছে, এবার আশীর্বাদ করে দিলাম, ভালো থাকো, ভালো করে সুস্থ থাকো, আর খাওয়া দাওয়া সুন্দর করে করো।
হ্যাঁ, কারণ কালকেই বিয়ে, কালকে রাত পোহালে, এটা আমরা সিক্রেট রেখেছিলাম, রাত পোহালেই বিয়ে। তো আজকে আমরা আশীর্বাদ করে দিলাম, আমিও আমার তরফ থেকে আশীর্বাদ করে দুপদে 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 আশীর্বাদ করে দিচ্ছি। ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, যাতে অনেক মানে সুখ শান্তি হয় এবং বুদ্ধি দিয়ে জীবনে চলো, প্রত্যেকটা যুদ্ধে যাতে জয়ী হও। জীবন মানেই যুদ্ধ, একটা একটা করে যুদ্ধে জয়ী হতে হবে, তাই তো? খুব ভালো থাকো, খুব ভালো মেয়ে আমাদের, আমাদের খুব খুব সর্বযুদ্ধে বিজয়ী হও।
সব যুদ্ধে বিজয়ী হও।
তুইও আশীর্বাদ, সর্বযুদ্ধে বিজয়ী হও, এটা হচ্ছে ঠাকুরের কথা।
আর শালাবাবু আমি আশীর্বাদ করবো না?
হ্যাঁ, কি বলছে? শালাবাবু হয় আমি আশীর্বাদ করবো না? না, তুমি ছোট শালা তো, তুমি আশীর্বাদ করবো না।
আরে আমি
সে তো জামাইবাবুর শালা, বুঝতেই পারছেন পাগলামি আরম্ভ হয়ে গেছে। হ্যাঁ, তো এ নাও, এ না একটু রসমালাই, একটু পায়েস করিনি, এর জায়গায় একটু রসমালাই আমরা এনেছি।
আর থামানো যাবে না। পাশের জায়গায় রসমালাই।
রসমালাই এত আমি পেরে উঠছি না, তাই তো পূজা? পেরে উঠছি না, তাই তো?
অনেক কিছু তো করেছে,
একটু শরীরটা একটু খারাপ বলে, নাহলে অনেক কিছুই করা যেত, একা একা এত কিছু করা যাচ্ছে না, তাই না? তাই তো, ঠিক তো?
মানে অনেক কিছুই করেছে।
আচ্ছা, একটা আম দাও, আম দাও, ঠাকুরের আম দাও, একটা ফল হাতে, সবসময় শুভ অনুষ্ঠানের ফল, ধান দুব্য দিয়েই আশীর্বাদ করলাম, ঠিক আছে? আর হচ্ছে কাজ করতে পারছি না, দে আমি করে দিচ্ছি, নে, সুন্দরভাবে গায়ের মধ্যে দে। এটা হচ্ছে তোমার আইবুড়ো ভাতের শাড়ি, ঠিক আছে? এই মানে এইটাই প্রকৃত আইবুড়ো ভাত হচ্ছে এখন। হ্যাঁ ঠিক আছে, একদম বাচ্চা মেয়ে, হ্যাঁ ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর মুখটাও কত মিষ্টি ওর, হ্যাঁ কত সুন্দর দেখতেই পাচ্ছেন। আর ওকে ভালোভাবে কেউ ভালো ব্যবহার করলে ভালোবাসা দিয়ে জয় করা ওকে সম্ভব। ওকে কোনো মুখ টুক অশান্তি করলে কেউ ওকে ই করতে পারবে না, ঠিক তো? ভালোবাসা শুধু একমাত্র কার বকা শোনে, কার বকা?
আপনার আপনি আর বকেন না।
হ্যাঁ বকেন না, কিন্তু আমার বকা একদম ওরা শুনে নেবে, কিন্তু আর কারো বকা শুনবে না, তাই তো? ঠিক কি না? বকা দিয়ে ওকে কেউ জয় করতে পারবে না, ওকে একমাত্র ভালোবাসা দিয়েই জয় করা সম্ভব, ঠিক তো? তো তুমি খুশি হচ্ছ? এই শাড়িটা ভালো লেগেছে? আর বেনারসির চমক তো আপনারা দেখবেনই, কেমন সব ব্লাউজ ট্লাউজ বানিয়েছে ওসব তো দেখবেনই। খাও মা, খাও খাও। পূজা হচ্ছে আমার, আচ্ছা পূজা, তুই আমাকে কি মনে করিস বল, কি কি মনে করিস বল, বল তো, একটু ইন্টারভিউ নিই।
সব কিছু,
হ্যাঁ কত কিছু বল, কি কি মনে করিস আজকে বলেই ফেল সবাইকে।
সব কিছুই মনে করি।
সব কিছুই মনে করে, বুঝতেই পারছেন কি বলছে, সব কিছুই মনে করে। আচ্ছা কি কি সম্পর্কে মনে করিস?
গুরু।
গুরু মনে করিস? আর প্রথমেই গুরুটা বললো, যাক গুরু বলে কেউ তাও মনে করে।
হুম।
আমি কি গুরু হওয়ার যোগ্য? হ্যাঁ
আপনি তো আমাকে পথ যে পথ দেখায় সেই তো গুরু।
বুঝতেই পারছেন মেয়ে কিন্তু আগের মতো নেই, সেই এখন অনেক বুঝদার, আপনাদেরও পথ দেখিয়ে দিতে পারে এমনই। আর কি মনে করো, আর কি কি মনে করো বলো, কি কি সম্পর্ক বলো, বলে ফেলো। লজ্জা, সব কিছুই, সব কিছুই সম্পর্ক।
সব কিছু মনে করি।
যে দেখতে হাসছে, বন্ধু, তাই তো? তারপরে কি মায়ের মতো আবার বাবার মতো, তাই তো? একদম পুরোপুরি বন্ধু, তাই তো? এরকমও মানে সব কিছু, মানে বুঝতে পারছেন, পুরো সম্পর্কের কোনো কিছু বাদ নেই। সমগ্র সম্পর্ক চিন্তা করতে গেলে তার আমার সামনে কোনো রকম কোনো ইয়ে নেই, তাই তো? সব কিছু যাকে নির্দ্বিধায় বলা যায়, তাই তো? ঠিক আছে, এবার অভিশাপ ছিল এতদিনের, সব মিটে গেল আমি মনে করছি এখানে এসে। আর যেটুকুনি অভিশাপ ছিল, এ নাও একটু মিষ্টি মুখ করতে হয়, চলো। গুড, এ নাও। এবার এটা তোমাকে একটু জল খাইয়ে দিই, এ নাও জল খাও।
খেয়েছো? গুড। আচ্ছা আচ্ছা, তুই একটা কাজ কর রমা, ওর শাড়িটা ওর হাত থেকে নে, ও খাক এখন বসে, আর এটা কালকে অধিবাসে শাড়িটা পরবি, ঠিক আছে? তাহলে সবাইকে বলে দাও জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
সবার কাছে বলো, প্রার্থনা করো, আশীর্বাদ।
সবাই আমাকে আশীর্বাদ করবেন যেন আমি ভালোভাবে থাকতে পারি, ম্যামের কথা শুনে যেন চলতে পারি। সবাই আশীর্বাদ করবেন এইটুকু।
ডায়লগ ভালো শিখে গেছে রমা তোর থেকে, ঠিক আছে? এটা হাসছে। ঠিক আছে, খাও, তুমি খাও, ঠিক আছে। আর প্রণাম করতে হবে?
কি আশীর্বাদ করবেন?
ওরে বাবা, ও আশীর্বাদ করলেন, প্রণাম। আচ্ছা, প্রণাম করতে হবে না, ঠিক আছে। ভালো থাকো, সুখে থাকো, শান্তিতে থাকো, আর জীবন যুদ্ধে জয়ী হও। বরণকুলোটাও সাজাচ্ছি, সেটারও ঘটনা এক অদ্ভুত। শাখা পলাটা কোথায়? এই যে শাখা পলা, লোহা সবই আছে। মেয়েটা কিন্তু অত্যন্ত গুছানো, নিজের থেকে এত সুন্দরভাবে সব কিছু করছে, আর এতটাও মনের জোর মা দুর্গার আশীর্বাদ না থাকলে কখনোই সম্ভব হতো না। নাও, বাড়ির চারিদিকটা পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন এই যে লাইটিং সমস্ত লাগিয়ে দিয়েছে গণেশ, আর মন্দিরেই বিয়ে হবে, তো এটা যতটা পেরেছে করেছে। আর রবীন্দ্র এসেই কলা গাছ লাগালো, আর বাকি ফিনিশিং দেওয়া হচ্ছে পরে। দেখতে পাচ্ছেন ও কিন্তু মন্দিরের বেদিতে সহজে কেউই ওঠে না, কিন্তু আজকে ওর বিবাহ তো, তার জন্য শুভ বিবাহ, বিয়ে বলে কথা, তাই আজকে মন্দিরের বেদিতে ওঠারও পারমিশন পেয়েছে। তাই মন্দিরের বেদিতে ওঠার আগে প্রণাম করে উঠছে, আর তার সঙ্গে সঙ্গে ওর মনে বেশ আলাদা একটা আনন্দও হচ্ছে। আজকে ঠাকুর সাজানোর দায়িত্ব ওর, ঠাকুরের পুজো দেবে সকালবেলায় ও নিজে হাতে। ওর শুভ দিনে এইরকমভাবে প্রথম কাজটাই হবে ঠাকুরকে প্রণাম জানিয়ে বা ঠাকুরকে সাজিয়ে। এর থেকে বড় কি হতে পারেন বলুন? এর থেকে বড় কি আর কিছু হতে পারে?
এখন এই দই খইটা ওর হাতে তুলে দেব। আজকে ওর বিয়ে, তো যে বিয়ের আগে ভোরবেলায় যে দই খইটা সবাই খায় সেটা আমি ওর হাতে তুলে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন দধিমঙ্গল। নমস্কার, জয় মা দুর্গা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পূজা বসে আছে। তো এখন ভোরবেলা, এখনও সূর্য ওঠেনি, কাকও ডাকেনি। এখন পূজা দই খই খাবে। নমস্কার, জয় মা দুর্গা। দেখতে পাচ্ছেন যে পূজা আর এদিকে রবীন্দ্রদা চলে এসছেন। পূজা এখন গেল, রবীন্দ্রদা এদিকে চলে এসছেন কলা গাছ নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন। পেয়েছেন সব?
হুম, যা যা বলেছিল সবই ঠিক আছে।
আচ্ছা, দেখুন কি সুন্দর।
এই এই এদিকে আয়, কোথায় যাচ্ছি? এদিকে আয়, এদিকে আয়। ওই যে দেখতে পাচ্ছেন সকাল সকাল এখন ভোরবেলায় জল সইতে যাবে বলে এই যে পান এইসব নিয়েছে, এইসব দে মালাটা দে আমার কাছে দে। এই ওরে বাবারে, উফ বাবা, তোর তো গায়ে জোর আছে, আমি তো পাচ্ছি না মোটে। দাঁড়া দে, দেখি খোপাই টোপাই দিবি নাকি?
একটা ঠাকুরের আর একটা খোপায়, আর অনেকগুলো গোলাপ ফুল নিয়ে এসেছি ঠাকুরের,
ও বাবা,
আর পদ্ম আছে।
দেখতে পাচ্ছেন সকালবেলায় উঠে এইসব এখন যাচ্ছে হচ্ছে জল সইতে যাচ্ছে, ঠিক আছে চলে যাও তুমি জল সইতে। রবীন্দ্র এসে কলা গাছ লাগিয়ে দিয়ে এসছে, তার ভিডিও আছে নাকি? বাবা সকাল সকাল কলা গাছ নিয়ে, বৃহস্পতিবার দিন কলা গাছ তো পাওয়াই মুশকিল, সেখানে ও এত ভোরবেলায় উঠে নিজে হাতে কলা গাছ কেটে নিয়ে তোমাদেরকে এসে দিয়ে গেছে, তো বিশাল ব্যাপার। আর রমা বাবুকে দেখুন শাড়ি পরে কেমন লাগছে, তো ছাপা শাড়িটা কে দিল? এটা তো দারুণ সুন্দর লাগছে। ও ম্যাম দিল, ও আচ্ছা আচ্ছা। আর তোর তো এটা তো অধিবাসের শাড়ি হয়েই গেছে, কালকে দিয়েছিলাম যেটা সেটা। বা বাবা বাবা, দেখতে পাচ্ছেন কোনো এক গায়ের বধূর কথা শোনাই শোনাই শোনো, রূপ কথা নয় কোনায়, সেই গানটার কথা মনে পড়ে গেল। কোনো এক গায়ের বধূর কথা শোনাই শোনাই শোনো, রূপ কথা নয় সে নয়।
একটু ওই হাত দিয়ে এদিক ওদিক ছেড়ে দাও।
হয়েছে? একটু কম নিলে ঠিক হতো নাকি?
আছে, ঠিক আছে, পড়বে না, ঠিকই আছে।
হুম, পড়ে যায় যদি যেতে যেতে। আমি তো আবার কানা।
ভিডিওতে হচ্ছে।
এই বাবা।